বিসমিল্লাহির রহমানির রহিম। আব্বাস আলী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলা দুই হাজার পঁচিশ বাস্তবায়নের লক্ষ্যে আমরা আছি আব্বাস আলী উচ্চ বিদ্যালয়ের মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আমাদের সকল প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঠ, এদিকে স্টেজ, ওদিকে খাবার দাবারের সবকিছুই আমরা সম্পন্ন করতে পেরেছি। এখন প্যাকেজিং এর কাজ স্টার্ট হবে। আপনারা যে যেখানে আছেন আব্বাস আলী উচ্চ বিদ্যালয়ে ইফতার মাহফিলে আসুন, জয়েন করুন, উপভোগ করুন। আমরা আছি আপনাদের সেবায়। আমরা দুই হাজার নয় বেজ আপনাদেরকে আমন্ত্রণ জানাতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি এবং এই মহতি আয়োজনে আমরা অংশগ্রহণ করতে পেরে, অংশগ্রহণ আমরা এই মহতি আয়োজনের অংশ হতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। ধন্যবাদ সকলকে আমন্ত্রণ।
মানে আমাদের যতগুলো বেস আয়োজন করেছে, আমরা হচ্ছে এবার আহ, দায়িত্বে, আহ, বিশেষ করে দুই হাজার নয় সাল নয় নয়ের বেস।
না বেশ।
তো আহ, তুমি একটু বন্ধু আমাদেরকে বলো যে আমাদের এখন সর্বশেষ আয়োজন যেটা আমরা সম্পন্ন করতে পেরেছি, মানে আমাদের আর কোনো কিছু বাকি আছে মোটামুটি কার্যক্রম সব আহ, পরিচালনা করার জন্য?
না, যতগুলো কার্যক্রম আমাদের ছিল মোটামুটি সবগুলো কার্যক্রমই শেষ হয়ে গেছে। এখন আমাদের আহ, মূল যেই প্রোগ্রাম শুরু হওয়ার বক্তব্য বক্তব্যের বিষয়টা, সেই প্রোগ্রামটি আমরা আহ, ঠিক তিনটা তিরিশ মিনিটে শুরু করতে চাই। আশা করব যথাসময়ে সবাই উপস্থিত থাকবে।
আমি আর একটু বিষয়ে মানে অ্যাড করি, সেটা হচ্ছে যে যেহেতু আমাদের সাঁইত্রিশটা বেজ, আসলে দুই মিনিট করে হলো প্রায় আহ, দেড় ঘন্টা অলমোস্ট, যদি আমরা এর মধ্যে আরো বাড়তি ইয়ে আছে, বিষয় আছে, তো দেড় ঘন্টা লাগে। তো সাড়ে তিনটা শুরু করলে কি সম্ভব এটা, মানে একদম প্রোগ্রাম শেষ সুন্দর মতো
আহ, সম্ভব। সাড়ে তিনটা শুরু করলে দুই মিনিট আহ, করে হয়ে যাবে ইনশাল্লাহ।
যদি সবাই অ্যাক্টিভ থাকে?
যদি সবাই যথাসময় চলে আসে তাহলে অবশ্যই সম্ভব।
ওকে, ধন্যবাদ।